সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিসিন কর্নার থেকে আবারও স্বাগত জানাচ্ছি। তো একটা সিরাপ নিয়ে আপনাদের কাছে এসেছি। সিরাপটা মূলত এটা একটা ছোটোখাটো অ্যান্টিবায়োটিকের মতো। তো এটা গুঁড়ো থাকে, গুঁড়া ভিতরে গুঁড়া থাকে এবং এটা পানি দিয়ে মিশিয়ে ওষুধটি সাসপেনশন, যাকে বলে সাসপেনশন তৈরি করতে হয়, সেটা তারপর খেতে হয়। তো এটা হলো ওষুধটার নাম হলো famotid। তো famotid এই ওষুধটা কেন খাবেন এবং এটার কাজ কী, এসব নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আশা করি আপনারা সাথে থাকবেন। তো এটা পঞ্চাশ মিলি famotid, famotid এটা সাবস্ক্রিপশন, এটার ভিতরে গুঁড়ো আছে। গুঁড়োটা আপনারা কীভাবে তৈরি করবেন, তো এটা সাত চামচ পানি নেবেন, সাত চামচ থেকে নয় চামচ পানি নিয়ে তার ভিতরে গুঁড়োটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে তারপর এটা আপনারা বাচ্চাদের বা যারা খাবেন তাদেরকে দিবেন। তো এটার দাম হলো পঞ্চান্ন টাকা, দেখতে পাচ্ছেন পঞ্চান্ন টাকা। আর এটা famotid, এটা অন্য অন্য নামও আছে। এটা মূলত কাজ হলো গ্যাস্ট্রিক অ্যাসিড যাদের বেশি, গ্যাস্ট্রিকের অ্যাসিড কমাতে সাহায্য করে। এটা গ্যাস্ট্রিক আলসার, আলসারের জন্য ভালো কাজ করে। বিশেষ করে কোনো কিছু খাওয়ার পরেই সাথে সাথে যারা বাথরুমে চলে যান গ্যাসের কারণে, বিশেষ করে বাচ্চাদের, বাচ্চারা এভাবে অনেক সমস্যায় পড়ে, খাওয়ার পরেই তাদের বাথরুম হয় এবং পেট ব্যথা করে এবং তারা বাথরুম করে এবং খুব কষ্টদায়ক ব্যথা হয় তলপেটে, বিশেষ করে তাদের জন্য ডাক্তাররা এটা সাজেস্ট করে থাকে। তো এটা গ্যাস্ট্রিক আলসার, অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তো দেখতে পাচ্ছেন ওষুধটি, এটার মধ্যে গুঁড়া, এই যে গুঁড়াটা, এই গুঁড়াটা আপনারা সাত থেকে নয় চামচ পানি নিয়ে তার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুটানো পানি নেবেন। পানি নিয়ে এটার ভিতরে দিয়ে ঝাঁকি দেবেন। ঝাঁকি দিয়ে এটা মিশানোর পরে দশ পনেরো মিনিট পরে খাওয়াবেন। এবার বলে দিচ্ছি খাবার নিয়ম, অর্থাৎ এটা সেবন করবেন। বিশেষ করে এরা বাচ্চাদেরকে ডাক্তার বেশি দিয়ে থাকে, তবে বাচ্চাদেরকে আপনাদের ডোজ নির্ধারণ করে তাদের বয়স এবং তাদের ওজনের উপরে, আবার বলছি তাদের ওজন এবং বয়সের উপরে ডিপেন্ড করে তাদেরকে ডোজ দেওয়া হয়। তারপরও একটা আনুমানিক বলে দিচ্ছি, এটা এক চামচ করে প্রতিদিন দুইবার, যদি বেশি গ্যাস হয় বাচ্চাদের পেটে যদি বেশি ব্যথা করে তাদের, বিশেষ করে পাঁচ থেকে দশ বছর বয়স যাদের, তাদেরকে এক চামচ করে থেকে পৌনে এক চামচ থেকে এক চামচ খাওয়াবেন দুইবার। আর এর নিচে তাদেরকে না খাওয়ানো বেটার, তাদের জন্য অন্য ডোরপ আছে সেটা খাওয়াবেন। তো দর্শক, তারপরও খাওয়াবার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই এসব ওষুধ সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা ঠিক না। তো দর্শক, এটা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি অন্য কিছু জানার ইচ্ছা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক, এটা এটা না, যে কোনো ওষুধই আপনারা রেজিস্টার্ড ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ নিয়ে তাদের নির্দেশ মোতাবেক সেবন করবেন। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ওষুধ বা কোনো কোনো আপনারা যে কোনো প্রোডাক্ট বলেন বা আপনারা ট্যাবলেট বলেন বা ড্রপ বলেন, এসব নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। তো এই famotid যে সাসপেনশনটা কীভাবে তৈরি করে এবং খায় তা অবশ্যই এবার জানতে পেরেছেন। এবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।